Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো দেখো, তোমাদের রেলওয়ে বোর্ডের তরফ থেকে গ্রুপ ডির জন্য গুরুত্বপূর্ণ নোটিশ দিয়ে দিয়েছে। দেখো এটা কবে বেরিয়েছে, উনিশ দুই দু হাজার পঁচিশ, সিএল নম্বর আট স্ল্যাশ দু হাজার চব্বিশ, গ্রুপ ডির এটা। তো তোমরা যারা এখানে অ্যাপ্লাই করতে পারোনি, ফর্ম ফিল আপের সমস্যা ছিল, তো সেই জন্য আবার ডেটটা তোমাদের বাড়িয়ে দিয়েছে। দেখো কী বলেছে, closing date time online submission আগে বাইশ তারিখ করা ছিল, সেটাকে বাড়িয়ে এক তিন দু হাজার পঁচিশ পর্যন্ত করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ক্লোজিং ডেট অ্যাপ্লিকেশন ফি আগে চব্বিশ দুই ছিল, সেটাকে তিন তিন করা হয়েছে। অর্থাৎ তোমাদের যেন মাঝে কিছুদিন তোমাদের ফর্ম ফিল আপে অসুবিধা হচ্ছিলো, সেক্ষেত্রে তোমাদের বাড়িয়ে দিয়েছে। আর মডিফিকেশনের টাইম দেখো কী করেছে, আগে পঁচিশ দুই থেকে ছয় তিন পর্যন্ত করা যেত, সেক্ষেত্রে এখন চার তিন থেকে তেরো তিন পর্যন্ত মডিফিকেশন করা যাবে। যদি তোমাদের এখানে কি বলেছে দেখো, ক্রিয়েট অ্যাকাউন্ট, অর্থাৎ তোমাদের chosen can not be modified, অর্থাৎ তোমাদের অ্যাকাউন্টে যদি কোনো ভুল করে থাকো সেক্ষেত্রে তোমাদের কোনো চেঞ্জ করা যাবে না। কিন্তু তোমাদের ফর্ম ফিল আপে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তোমাদের পোস্ট এইসবে যদি কোনো কিছু ফিল আপ ভুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেই তোমাদের নামের বানান চান সেগুলো চেঞ্জ করতে পারবে, কিন্তু তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে সেই অ্যাকাউন্ট কিন্তু কোনোভাবেই চেঞ্জ করতে হবে না, অ্যাকাউন্টে যা যা দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে তোমরা চেঞ্জ করে নিও। তো এটা ছিল একটা আপডেট। তো এটা আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়েছি, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এবং এইটা ডাউনলোডের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়া চলো আর একটা নোটিশ রয়েছে তোমাদের ইউপিএসসির, অর্থাৎ you UPSC civil service exam, জানো তোমরা, যেটা বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট ছিল, কিন্তু সেটাকে পরে বাড়িয়ে তোমার বাড়িয়ে তোমার জন্য একুশে ফেব্রুয়ারি করা হয়েছিল। যেখানে দেখো গুগলে সার্চ করলে তোমার পেয়ে যাবে কি বলেছে, দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ সালে ইউপিএসসি পরীক্ষার জন্য আবেদন কবে। তো এখানে আবেদনের শেষ তারিখ আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়েছিল। সিভিল সার্ভিস দু হাজার পঁচিশ ও ইন্ডিয়ান ফরেস্ট প্রিলিমিনারি পরীক্ষার নিবন্ধন শেষ তারিখ তোমাদের একুশ তারিখ পর্যন্ত লাস্টে বাড়িয়ে করে দিয়ে, অর্থাৎ দুদিন হাতে আছে তোমাদের, তুমি এর মধ্যে চাইলে এটা ফর্ম ফিল আপ করতে পারো। তোমাদের এখানে যেন অ্যাপ্লিকেশান ফি তোমাদের এসসি এসটিদের জন্য এক টাকাও লাগে না, আর জেনারেলদের জন্য একশো টাকা লাগে তোমাদের। তো তোমরা চাইলে এটা ফর্ম ফিল আপ করতে পারো।
তো এখানে পোস্ট দেখো কটা পোস্ট রয়েছে, তোমাদের নশো উনআশিটি পোস্ট রয়েছে এবং তোমাদের স্যালারি খুব যেন এটা সমস্ত থেকে বড় পরীক্ষা ইন্ডিয়ার মধ্যে। তো এটার পরীক্ষার ডেটও তোমাদের দিয়ে দিয়েছে, দেখো কত তারিখে, পঁচিশে মে দু হাজার পঁচিশ তারিখে তোমাদের ইউপিএসসির পরীক্ষাটা হবে। তো তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তোমরা ফর্ম ফিল আপ করে নিতে পারো। তো এই দুটো ছিল আপডেট আজকে। তো তোমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর তোমাদের এই পিডিএফগুলো তুমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো আজকের ভিডিও এইটুকু, thank you.